লতিফ সিদ্দিকী বলল, আমার কোনো গুনাহ নাই।
লতিফ সিদ্দিকী বলল, আমার কোনো গুনাহ নাই।
আমার নবী দিনে একশো বার তওবা করেছেন।
আমার নবী তিনি একশো বার তওবা করেছেন।
কয়শো বার?
কয়শো বার?
আমার নবীর কোনো গুনাহ আছে?
আমার নবীর কোনো গুনাহ আছে?
আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন রাহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এদেরকে কোনো স্টেজে জায়গা দেওয়া হবে না।
জায়গা দেওয়া হবে না।
কিসের জায়গা এদেরকে?
কিসের জায়গা এদেরকে?
আল্লাহর কোরআনের বিরুদ্ধে পনেরো ষোলো বছর রাজ কায়েম করার চেষ্টা যারা করেছে, এই স্টেজ তাদের জন্য না, আল্লাহর কোরআনের পাখিদের জন্য স্টেজ সাজানো হয়েছে।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে পনেরো ষোলো বছর রাজ কায়েম করার চেষ্টা করেছে, এই স্টেজ তাদের জন্য না, আল্লাহর কোরআনের পাখিদের জন্য স্টেজ সাজানো হয়েছে।
নাস্তিক ব্যাপারে স্টেজ আসতে পারবে না।
নাস্তিক ব্যাপারে স্টেজ আসতে পারবে না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঢাকা সাভার আশুলিয়া উত্তর গোমাইল নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসা বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন।
ঢাকা সাভার আশুলিয়া হাফিজিয়া
সুতরাং এখনকার যে মাহফিলগুলো হচ্ছে, পরশু দিন আসছিলাম আশুলিয়াতে, কোন জায়গায় যেন আসলাম,
সুতরাং এখনকার যে মাহফিলগুলো হচ্ছে, পরশু দিন আসছিলাম আশুলিয়াতে, কোন জায়গায় যেন আসলাম,
হ্যাঁ গাজীর শট।
গাজীর পরশু দিন, আগামীকালকেও আশুলিয়াতে, আগামীকাল তারেক মনোয়ার সাহেব আসবেন জিরানিতে মাহফিল।
পরশু দিন, আগামীকালকেও আশুলিয়াতে, আগামীকাল আল্লামা তারেক মনোয়ার সাহেব আসবেন জিরানিতে মাহফিল। তো এই আশুলিয়া প্রচুর প্রোগ্রাম এবছর।
তো এই আশুলিয়া প্রচুর প্রোগ্রাম এবছর।
এই যে প্রোগ্রামগুলোতে আসতেছি জায়গা হয় না, মানুষ দাঁড়ায় দাঁড়ায় শোনে।
এই যে প্রোগ্রামগুলোতে আসতেছি জায়গা দাঁড়ায় দাঁড়ায় শোনে, যারা দাঁড়ায় শুনবে বেশি কষ্ট করতেছে, আল্লাহ তাদেরকে ডবল সওয়াব দিক।
যারা দাঁড়ায় শুনবে বেশি কষ্ট করতেছে, আল্লাহ তাদেরকে ডবল সওয়াব দিক, আমিন।
আমি যারা বসছে যারা আগে আসছেন তাদের সওয়াব বেশি কন, সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই।
যারা বসছে তারা রাগ করে না, যারা আগে আসছেন তাদের সওয়াব বেশি কন, সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ অনেক অতিথিরা এসেছেন, যাদের নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তবে তাদের শুকরিয়া আদায় করা দরকার।
আলহামদুলিল্লাহ অনেক অতিথিরা এসেছেন, যাদের নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তবে তাদের শুকরিয়া আদায় করা দরকার।
যারা এই মাহফিল আয়োজন করলেন তাদের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
যারা এই মাহফিল আয়োজন করলেন তাদের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
আছে। যাদের মাধ্যমে মাহফিল আয়োজন হলো, যাদের মাধ্যমে আমি আসতে পারলাম, আপনারা আসলেন, তাদের শুকরিয়া আদায় না করলে আল্লাহরও শুকরিয়া আদায় করা হবে।
যাদের মাধ্যমে মাহফিল আয়োজন হলো, যাদের মাধ্যমে আমি আসতে পারলাম, আপনারা আসলেন, তাদের শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুকরিয়া আদায় করা হবে।
নবীজি বলেছেন, যারা মানুষের শুকরিয়া আদায় করলো তারা আল্লাহরও শুকরিয়া আদায় করলো না।
নবীজি বলেছেন, যারা মানুষের শুকরিয়া আদায় করলো তারা আল্লাহর শুকরিয়া আদায় করলো না।
এই জন্য তাদের অনেকের নামই বলা দরকার ছিল।
অনেকের নামে বলা ছিল, আল্লাহ যারা এই কষ্ট করলেন, আসলেন, বসলেন, টাকা পয়সা দিলেন, শ্রম দিলেন, ঘাম দিলেন, আল্লাহ এই পর্যন্ত যারা স্টেজে আমার সামনে রাস্তাঘাটে এই মাহফিলকে উদ্দেশ্য করে যারা আসলেন, বসলেন, আল্লাহ দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি দিয়া নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিয়েন, জোরে বলেন আমিন।
আল্লাহ যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করলেন, আসলেন, বসলেন, টাকা পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, শ্রম দিলেন, ঘাম দিলেন, আয় আল্লাহ এই পর্যন্ত যারা স্টেজে আমার সামনে রাস্তাঘাটে এই মাহফিলকে উদ্দেশ্য করে যারা আসলেন, বসলেন, আল্লাহ দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তি দিয়া নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিয়েন, জোরে বলেন আমিন। আলোচনা শুরুতেই
আলোচনা শুরুতেই
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, এই আকাশ জমিন আমাদের সবার মালিক যিনি একচ্ছত্র মালিকানা যার, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, এই আকাশ জমিন আমাদের সবার মালিক যিনি, একচ্ছত্র মালিকানা যার, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে রব্বুল আলামিনের জবান দেওয়া, যেই জবান আল্লাহ দিলেন সেই জবান খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সকলেই এক যুগে পড়ছি আলহামদুলিল্লাহ।
সে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে রব্বুল আলামিনের জবান দেওয়া, সেই জবান আল্লাহ দিলেন, সেই জবান খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সকলেই এক পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকে কোরআন শরীফের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, যে হাদিস আপনাদের সামনে পেশ করলাম,
আজকে কোরআন শরীফের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, যে হাদিস আপনাদের সামনে পেশ করলাম,
আজকে আমরা
আজকে আমরা আজকে আমরা যারা এখানে বসে আছি আমরা সবাই গুরুত্ব সহকারে আলোচনাগুলো শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব।
যারা এখানে বসে আছি আমরা সবাই গুরুত্ব সহকারে আলোচনাগুলো শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। আল্লাহ আমার ইখলাসের সাথে আপনাদেরকে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লাহ আমার ইখলাসের সাথে আপনাদেরকে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আলোচনা শুরুতে আপনাদের আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আমরা এখানে যারা আছি, এমন কোন ব্যক্তি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার জীবনে কোনো গুনাহ হয় নাই?
আলোচনার শুরুতে আপনাদের আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই আমরা এখানে যারা আছি, এমন কোন ব্যক্তি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার জীবনে কোনো গুনাহ হয় নাই?
বলতে পারবেন?
বলতে পারবেন?
সবার জীবনে কম বেশি গুনাহ আছে না নাই?
সবার জীবনে কম বেশি আছে না নাই?
আছে।
আছে।
গতকাল টাঙ্গাইল মাহফিল ছিল সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর এলাকায়।
গতকাল টাঙ্গাইল মাহফিল ছিল সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর এলাকায়,
তার সাথেই তো মাত্র দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম আমি করলাম।
তার সাথেই তো দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম আমি করলাম।
আমি আলোচনা করতে গেলাম, আমার আগে প্রায় এক ঘন্টা সে আলোচনা করলো, আমি স্টেজ থেকে চলে গেলাম।
আমি আলোচনা করতে গেলাম, আমার আগে প্রায় এক ঘন্টা সে আলোচনা করলো, আমি স্টেজ থেকে চলে গেলাম।
আবার আমাকে জোর করে স্টেজে আনা হলো।
আবার আমাকে জোর করে স্টেজে আনা হলো।
আমাকে জিজ্ঞেস করা হলো, আপনি চলে গেলেন কেন?
আমাকে জিজ্ঞেস করা হলো, আপনি চলে গেলেন কেন?
আমি বললাম, এটা আল্লাহর কোরআনের মঞ্চ, এটা কোনো নাট্য মঞ্চ না।
আমি বললাম, এটা আল্লাহর কোরআনের মঞ্চ, এটা কোনো নাট্য মঞ্চ না।
আল্লাহর কোরআনের মঞ্চে কোনো নাস্তিক বেঈমান এসে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই সাহস যেন বাংলার জমিনে কোনো নাস্তিক না দেখাতে পারে।
আল্লাহর কোরআনের মঞ্চে কোনো নাস্তিক আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই সাহস যেন বাংলার জমিনে কোনো নাস্তিক না দেখাতে পারে।
এদেরকে কোনো স্টেজে জায়গা দেওয়া হবে না।
জায়গা দেওয়া হবে না।
কিসের জায়গা এদেরকে?
কিসের জায়গা এদেরকে?
আল্লাহর কোরআনের বিরুদ্ধে পনেরো ষোলো বছর রাজ কায়েম করার চেষ্টা যারা করেছে, এই স্টেজ তাদের জন্য না, আল্লাহর কোরআনের পাখিদের জন্য স্টেজ সাজানো হয়েছে।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে পনেরো ষোলো বছর রাজ কায়েম করার চেষ্টা করেছে, এই স্টেজ তাদের জন্য না, আল্লাহর কোরআনের পাখিদের জন্য স্টেজ সাজানো হয়েছে।
নাস্তিক ব্যাপারে স্টেজ আসতে পারবে না।
নাস্তিক ব্যাপারে স্টেজ আসতে পারবে।
এক ঘন্টা কথা বলল, এক ঘন্টা কথার ভিতরে যা বলছে সবই বলল ইমানের বিরুদ্ধে, সবই বলল ইসলামের বিরুদ্ধে, সবই বলল আল্লাহর কোরআনের বিরুদ্ধে।
এক ঘন্টা কথা বললো, এক ঘন্টা কথার ভিতরে যা বলছে সবই বললো ইমানের বিরুদ্ধে, সবই বললো ইসলামের বিরুদ্ধে, সবই বললো আল্লাহর কোরআনের বিরুদ্ধে।
যেরকম নাউজুবিল্লাহ। লতিফ সিদ্দিকী বলল, আমার কোনো গুনাহ নাই,
বললো, আমার কোনো গুনাহ নাই,
আমার নবী দিনে একশো বার তওবা করেছেন।
আমার নবী তিনি একশো বার তওবা করেছেন।
কয়শো বার?
কয়শো বার?
আমার নবীর কোনো গুনাহ আছে?
আমার নবীর কোনো গুনাহ আছে?
আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবী সেই নবী দৈনিক যদি একশত বার তওবা করতে পারেন, নবীর কোনো গুনাহ নাই।
সেই নবী দৈনিক যদি একশত বার তওবা করতে পারেন, নবীর কোনো গুনাহ নাই।
এরপরেও নবী তওবা করলেন।
এরপরেও নবী তওবা করলেন।
জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, সুতরাং এত ইবাদত, এত আমল, রাতের বেলায় গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করতে করতে পা গুলো ফুলে যেত।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, সুতরাং এত ইবাদত, এত আমল, রাতের বেলায় গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করতে করতে পা গুলো ফুলে যেত।
জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গভীর রজনী পর্যন্ত এত বেশি ইবাদত আপনার করার প্রয়োজন নাই, আল্লাহর বন্ধু আপনি, আল্লাহ আপনাকে এত মর্যাদা দান করেছেন।
জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গভীর রজনী পর্যন্ত এত বেশি ইবাদত আপনার করার প্রয়োজন নাই, আল্লাহর বন্ধু আপনি, আল্লাহ আপনাকে এত মর্যাদা দান করেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত ইবাদত, এত তওবা আপনি কেন করেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত ইবাদত, এত তওবা আপনি কেন করেন?
আমার নবী ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষেরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
আমার নবী ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষেরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
সুবহানাল্লাহ। আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা নবীজি কি বললেন আর লতিফ সিদ্দিকীরা বলে কি, চিন্তা করা যায়?
নবীজি কি বললেন আর লতিফ সিদ্দিকীরা বলে কি, চিন্তা করা যায়? তার মানে তার অহংকার কত বেশি।
তার মানে তার অহংকার কত বেশি।
সেই স্টেজের ভিতরে বসে আল্লাহর কোরআনের মঞ্চে বসে বলছে যে হুজুররা যখন দোয়া করে তখন হুজুররা আমিন আমিন বলে, আর সাধারণ মানুষের আমিন আমিন বললেও আমি আমিন আমি আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই।
স্টেজের ভিতরে বসে আল্লাহর কোরআনের মঞ্চে বসে বলছে হুজুররা যখন দোয়া করে তখন হুজুররা আমিন আমিন বলে, আর সাধারণ মানুষের আমিন আমিন বললেও আমি আমিন আমি আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই।
অথচ তার অপকর্মের কোনো অভাবই নাই।
অথচ তার অপকর্মের কোনো অভাবই নাই।
আজ সারা দুনিয়ার মানুষ এত পরিমাণ গুনাহ করছে যে মানুষ গুনাহকে গুনাহ মনে করে না।
আজ সারা দুনিয়ার মানুষ এত পরিমাণ গুনাহ করছে যে মানুষ গুনাহকে গুনাহ মনে করে না।
আমার ভাইরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, আমার মুরব্বী বাবাজিরা, আপনি যদি কোনো গুনাহ করেন, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম তারা বলেছেন, যদি আপনি কোনো গুনাহ করেন, এটা যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি যে গুনাহটা করছি এটা আসলে গুনাহ, আমি আসলে অন্যায় করছি, এতটুকু চিন্তা যদি আপনার ভেতরে না থাকে, তওবা আপনার নসিব হবে না।
আমার ভাইরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, আমার মুরব্বী বাবাজিরা, আপনি যদি কোনো গুনাহ করেন, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম তারা বলেছেন, যদি আপনি কোনো গুনাহ করেন, এটা যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি যে গুনাহটা করছি এটা আসলে গুনাহ, আমি আসলে অন্যায় করছি, এতটুকু চিন্তা যদি আপনার ভিতরে না থাকে, তওবা আপনার নসিব হবে।